আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা হচ্ছে DC 775 original motor খুঁজতেছেন এবং মোটরের সাথে গ্রাইন্ডিং কিট, ড্রিল চাক, তারপরে কাটিং স, ড্রিল বিট আর অন্য অন্য আইটেমগুলো, তাদের জন্য আজকের এই ভিডিওটা। সো স্ক্রিনে দেখতে পাচ্ছেন বেশ কিছু জিনিস যেগুলো দিয়ে আপনি ডিআইওয়াই কাজ করতে পারবেন। তো এটা হচ্ছে 775 অরিজিনাল ডবল ব্যারিংয়ের মোটর, এখানেও ব্যারিং এখানেও ব্যারিং দেওয়া আছে। 12 ভোল্টে কাজ করে, 12 ভোল্ট 21,000 RPM এর অরিজিনাল মোটরটা। এটা আরও কয়েকটা কোয়ালিটির আছে, এটা একদম অথেন্টিকটা। ভিতরে কয়েল দেখতে পাচ্ছেন, অনেক মোটা কয়েল ইউজ করা হয়েছে, আরপিএমটা অনেক বেশি পাবেন। এটার বর্তমান মূল্য 650 টাকা। দাম কিন্তু রেগুলার আপ ডাউন করে এবং কয়েকটা কোয়ালিটির প্রোডাক্ট আছে, এটাও মাথায় রাখতে হবে, ঠিক আছে? সো যাদের লাগবে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে অর্ডার করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, সারা বাংলাদেশে কুরিয়ারে নিতে পারবেন। এরপরে এটা হচ্ছে গ্রাইন্ডিং কিট, যেটার মাধ্যমে আপনারা এরকম ব্লেড ইউজ করতে পারবেন, বিভিন্ন কাটাকাটি করতে পারবেন, আর অনেক ধরনের যত ব্লেড আছে সবগুলাই কিন্তু ব্যবহার করতে পারবেন। এখানে পুরো সম্পূর্ণ কিট দেওয়া আছে, টাইট করার জন্য, লুজ করার জন্য। এরপরে যে 775 মোটর ব্যবহার করার জন্য কনভার্টার দেওয়া আছে, বড় ড্রিল মেশিন বা বড় কিছুর সাথে ব্যবহার করার জন্য এই কনভার্টারটা দেওয়া আছে। ব্লেডকে টাইট করার জন্য দুইটা এরকম কি বলে এগুলাকে, এগুলো দেওয়া আছে। এলেঙ্কি দেওয়া আছে, যাতে আমরা হচ্ছে 775 মোটরে এটা সেট আপ করতে পারি। পুরো কমপ্লিট প্যাকেজ। এটা হচ্ছে 499 টাকা, ঠিক আছে? এরপরে আছে হচ্ছে ড্রিল চাক, এটা পুরো কমপ্লিট করা, আমি দেখাই ভিতরে কি কি থাকবে। তো ভিতরে মোটর ব্যবহার করার জন্য যা যা দরকার হয় সব কিছু কিন্তু দেওয়া আছে। তো খুলে দেখাই আমি ভালো করে। দেখুন, এই যে প্রথমে আমাদের ড্রিল চাকটা ফুল মেটাল, এটা ওয়েট ফুল মেটালের, এই দেখুন, ঠিক আছে, ড্রিল চাক। আর এটা হচ্ছে কনভার্টারটা 775 মোটর ব্যবহার করার জন্য। এটা হচ্ছে এলিঙ্কি টাইট এবং লুজ করার জন্য। আর এটা হচ্ছে এটার মেইন চাবিটা, যেটা দিয়ে হচ্ছে আপনি ড্রিল বিটগুলোকে টাইট এবং লুজ করবেন এখানে দিয়ে। ওকে, এটা বর্তমান মূল্য 400 টাকা। এগুলোর প্রাইস রেগুলার আপ ডাউন করে, দাম বলতেছি, ভবিষ্যতে দাম কম বেশি হইতে পারে, আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে জেনে নেবেন। এটা হচ্ছে ড্রিল বিট সেট, যেটার মধ্যে অনেকগুলো ড্রিল বিট দেওয়া আছে, এখন বিভিন্ন সাইজের ড্রিল বিট কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। এটার বর্তমান মূল্য আমার আপাতত মনে পড়তেছে না, মনে হয় 240 টাকা সামথিং, এরকম সামথিং হইতে পারে, কম বেশি হইতে পারে। এরপর যে কাটিং স আছে, যেটা দিয়ে বিভিন্ন জিনিস কাটাকাটি করতে পারবেন, একদম অরিজিনাল চায়না কোয়ালিটি, ঠিক আছে। এটা 250 টাকা। এরপরে এই যে আরেকটা জিনিস দেখুন, কি একটা জিনিস এটা, এইটা দিয়ে বিভিন্ন ঘষা মাজা কাটাকুটি এইসব কাজ করতে পারেন। বা যারা ডিআইওয়াই প্রজেক্ট বানান বা পিভিসি পাইপ টাইপ হাবিজাবি কাটাকাটি করা লাগে, তারা এটা ব্যবহার করতে পারবেন। বিভিন্ন ঘষা মাজার জন্য, কাটাকাটির জন্য ব্লেড আছে, এই যে ক্লিন করার জন্য অনেক কিছুই আছে এখানে। সেটা মনে হয় 400 টাকা অ্যারাউন্ড সামথিং। আমাদের হোয়াটসঅ্যাপে লিস্ট করা আছে, দামগুলো আপ ডাউন হলে সেখানে আপ ডাউন করে দেওয়া হয়, ঠিক আছে। ভিডিওর দামগুলো কোনোটাই স্টেবল না, ভবিষ্যতে কম বেশি হইতে পারে। সো যাদের এই প্রোডাক্টগুলো লাগবে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন এবং সারা বাংলাদেশে কুরিয়ারে বুঝে নেবেন। আবারও বলতেছি, হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে হবে, নাম্বারে কল দিয়ে লাভ নাই। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিবেন আপনার কোনটা প্রয়োজন, ঠিক আছে। ওকে, আল্লাহ হাফেজ।